রাজধানীর ভাসানটেক এলাকায় প্রকাশ্য চাঁদাবাজি, ছিনতাইসহ নানা অপরাধ কর্মকাণ্ড চালিয়ে আসছিল হিটলু বাবু গ্যাং। এতে অতিষ্ঠ হয়ে উঠেছিল এলাকাবাসী। সন্ত্রাসী এই দলটিকে ধরতে মঙ্গলবার দিবাগত রাত দুইটার দিকে অভিযান চালায় ভাসানটেক আর্মি ক্যাম্পের একটি দল। অভিযান চলাকালে হিটলু গ্যাংয়ের সদস্যরা সেনা টহল দলের উপর হামলার চেষ্টা করলে পরিস্থিতি নিয়ন্ত্রণে দুই রাউন্ড ফাঁকা গুলি ছাড়েন ক্যাপ্টেন কমান্ডো। পরে গ্রেফতার করা হয় গ্যাংয়ের দশ সদস্যকে। আটক করা হয়েছে তাদের আরও আট সহযোগীকে। এ সময় উদ্ধার করা হয় চারটি অগ্নিযন্ত্র, আটাশ রাউন্ড গুলিসহ তাদের ব্যবহৃত বেশ কিছু সরঞ্জাম। ভাসানটেক এলাকায় আরও কয়েকটি সন্ত্রাসী গ্রুপ সক্রিয় আছে বলে জানায় হিটলু গ্যাংয়ের সদস্যরা। এই অভিযানের কারণে ভাসানটেক ও মনিকদি এলাকার বাসিন্দারা স্বস্তি প্রকাশ করেছেন। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সেনাবাহিনী।